হচ্ছে খুব রেয়ার একটি রান্না, চিংড়ি মালাইকারি। তো সব বড় কথা হচ্ছে বাগদা চিংড়ির মালাইকারি হচ্ছে নারকেলের পোলওয়ালা নারকেল বাগদা চিংড়ির মালাইকারি। তো দেখুন এই যে নারকেলের পোল, এবং এই নারকেলের পোল দিয়ে নারকেল দিয়ে বাগদা চিংড়ির মালাইকারি করব। তো আমি অলরেডি বসিয়ে দিয়েছি, তো সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে করি। এবার আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ।
কি হয়েছে, উঠে গেছে? ও মাম্মা, মাম্মা দেখো কি ফিশ রান্না করছি, আসো দেখো, আসো আমার কোলে আসো, ওঠো দেখো, কোলে উঠে দেখো, ওঠো না কোলে। হ্যাঁ শিশু দিচ্ছে, হ্যাঁ
শেষ করে দিচ্ছি।
প্যান্ট দাঁড়াও চেঞ্জ করে দিচ্ছি।
আসো এদিকে। এই প্যান্টগুলো দিতে।
এটা হচ্ছে পোলালা নারকেল দিয়ে বাগদা চিংড়ির মালাইকারি। এই দেখো কত বড় একটা পোল হয়েছে, এই দেখো, দেখেছো বন্ধুরা? এই দেখুন কি মজাদার জিনিস, এটারই দিয়েছি। থাক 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 থাক, ছেড়ে দাও ওখানে, করুক দেখি।
না দেয় আবার।
না দেখি আমি করতেছি। বাটি বাটি লাগবে না তো বাবা? না ওর বাবা দিচ্ছি। Thank you, thank you, কাজ করে দেওয়ার জন্য thank you. ও বাবা করে না বাবা। নুডলস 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 তো ওইদিকে বাবা, এটা নুডলস নাই, এখানে নুডলস নাই। হ্যাঁ আটকানো থাকে। আমি তরকারিটা রান্না করে নিই, তারপরে তোমাদের দিচ্ছি। হালকা একটু কাঁচা জিরের বাটা দিয়ে দিই।
তো এই দেখুন চিংড়ি রান্না প্রায় শেষের পথে। নামানোর কিছু সময় আগে একটু দিয়ে দেবো গরম মশলার বাটা আর কি, আমি যে বেটে রেখেছি এটাই এখনও দেওয়া যায়, এখনও দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলা বাটাটা দিয়ে দেবো, আর 1-2 মিনিটের ভিতরে এটা নামিয়ে নিতে পারবো। একটু ঝোল ঝোলই রাখবো যেহেতু। কি হলো রে টু বাক্কা, টু বাক্কা, ও কে খোলে রে, কে খোলে রে, কে খোলে রে? ওয়াও, হয়ে গেছে, হয়ে গেছে। তালি হবে তালি, তালি হবে তালি, তালি হবে তালি, তালি তালি। তোমার কি করবা ঢাকনা দিয়ে কি করবা? হ্যাঁ এই যে মা, আমার তো ঢাকনা লাগবে না, দাও তারপরে নিচ্ছি। হ্যাঁ এই তো নিলাম ঢাকনা, আবার রেখে দাও, আবার রেখে দাও, এখন না কালকে, কালকে রেখে দাও, রেখে দাও বাবা, রেখে দাও, না রেখে দাও, রেখে দাও। এই যে আমি রেখে দিই, আমি রেখে দিই। ওয়াও, হুম। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন। কি বাবা আটকাবো, আটকাবো, আটকে না। তুমি আসো, প্যান্ট খুলে দে। ও প্যান্ট তো খোলাই, ওই বাবা।
টাটা, হয় টাটা, যাও মামার কাছে যাও, টাটা। আমি যাবো, আমি যাবো বাবা, আমার তো তরকারি নামাতে হবে বাবা, তরকারি নামাতে হবে তো। দাঁড়াও পাখি, দাঁড়াও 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 দাঁড়াও। ওরে বাবা রে, কোথায় কোথায়? এখানে যাও। আসি বাবা, আসি, দাঁড়াও। তো আমি এবার চুলা বন্ধ করে দেবো, এই রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, সুন্দর একটা রেসিপি, কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, এভাবে কিন্তু এটা কিন্তু অনেক বড় সাইজের চিংড়ি, বাগদা চিংড়ি। এটা সাধারণত একটা চিংড়ির দামই বাজারে আছে 30 থেকে 40 টাকা, তার বেশি, সরি 30 থেকে 40 টাকা না, মানে সর্বোচ্চ সাইজের বাগদা যেটা হয় এটা, তাতে অনেক দামি। অবশ্যই বুঝতে পারছেন যে চিংড়ির সাইজ দেখে যে কত বড় চিংড়ি। যাই হোক, তো আজকে এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সকলকে।